আমরা পিছন, সবগুলো পিছন তো দেখি, আমিও পিছাই। ধানের সাথে লাগে না, ধানের সাথে লাগে না ভাই, ধানের সাথে লাগে না, একটু ফাঁক রাখেন না, চলতে পারে।
দর্শক, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। BNP র চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ বাইশ বছর পর তিনি ঠাকুরগাঁও ঠাকুরগাঁও আসছেন। আজকে তিনি BNP র চেয়ারম্যান তারেক রহমানের যে নির্বাচনী প্রচারণা আছে সেই প্রচারণার অংশ হিসেবে ঠাকুরগাঁও, দিনাজপুর এবং নীলফামারীতে তিনি আজকে যাবেন এবং তিনি সকাল দশটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানযোগে তিনি সৈয়দপুর বিমানবন্দরে নামবেন। তারপর ঠিক হেলিকপ্টারের মাধ্যমে তিনি চলে আসবেন ঠাকুরগাঁয়ে। এখানে সকাল থেকে আমরা অবস্থান করছি, দেখতে পেয়েছি যে নেতাকর্মীদের উচ্ছ্বাস এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে BNP এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আসছেন। আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে সকাল থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে। এছাড়া নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, তারেক রহমানকে এক নজর দেখার জন্য অনেকে ভোর থেকেই ঠিক মাঠের পাশে অবস্থান করছে। আমরা এখানে স্থানীয় কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলবো, জানার চেষ্টা করব BNP র চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ বাইশ বছর পর আসছে, কেমন লাগছে। আমরা এখানে একজনকে ভিন্ন সাজে দেখতে পাচ্ছি। BNP চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ বাইশ বছর পর আসছে আপনাদের এলাকায়, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, আমার বাইশ বছর পরে যেহেতু সে বাংলাদেশে এসেছে, তবে আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আমি তো রংপুর সমাবেশে তারেক রহমানের ওখানে ছিলাম, তবে আমি গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা, আমি দুই নং নলডাঙ্গা ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, আমার নাম মোহাম্মদ কাদের মণ্ডল। তবে আমি দলকে ভালোবাসি, সেই জন্য আমি এই ধানের পোশাকে আজকে ফখরুল ইসলাম আলমগীরের যেহেতু এই ঠাকুরগাঁও এক আসনে সে নির্বাচন করতেছে ধানের শীষ প্রতীক নিয়ে, সেই উদ্দেশ্য করেও আবার এখানে এসেছি। যেহেতু তারেক রহমান এখানে অবস্থান করবে, ভাষণ দিবে এই ঠাকুরগাঁও মাঠে, আমি এই ধানের পোশাকে এসেছি। আমার গায়ে সাতাশ কেজি ধান আছে, আর রংপুর সমাবেশে আমার বিশ কেজি ধান ছিল।
আচ্ছা, সাতাশ কেজি ধান নিয়ে আপনি এখানে অবস্থান করছেন, আপনার খারাপ লাগছে না, কষ্ট লাগছে না?
না, আমরা যেহেতু দলকে ভালোবাসি, সেই জন্য এই জনগণকে আমরা বুঝাতে চাই যে এই ধানের শীষ অনেক সঠিক ভালো মার্কা, একটা সঠিক মার্কা। এই তারেক রহমান যদি এবার আপনি জনগণ যদি সবাই ভোট দিয়ে সরকার গঠন করতে পারে, তাহলে আমাদের দেশে অনেক উন্নয়ন হবে। এই জন্য আমি বাংলাদেশের জনগণকে বলবো, যেখানে যেখানে তারেক রহমান ধানের শীষ প্রতীক দিয়েছে, সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে একযোগে ভোট দিবে মিলেমিশে, অর্থাৎ দল মত নির্বিশেষে ভোট দিতে হবে ধানের শীষ। এবারে মার্কা
তারেক রহমানের।
খালেদা জিয়ার, শহীদ জিয়ার, মির্জা ফখরুলের, ঠাকুরগাঁবাসীর।
যাই হোক, আমাদের হলো এই আমাদের এই দেশকে উন্নয়ন করতে আমাদের এবার তারেক রহমানকে দরকার। যেহেতু আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সে আদর্শবান একটি ছেলে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেহেতু তিনবারের প্রধানমন্ত্রী ছিল, সে তিনবার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই বাংলাদেশের জনগণ বাংলাদেশের কোনো দলকে তার তার কোনো ক্ষতি করে নাই। সেজন্য সে যখন মৃত্যুবরণ করে তখন এই বাংলাদেশের মৌলানা মুন্সি সব দলের লোক তার জন্য কান্না করেছে। আমরাও দল করি, আমরাও নেতা হিসাবে আমরাও কান্না করেছি, তার জন্য মিলাদ মাহফিলও করেছি। এখানে আরেকজন BNP র কর্মী আছে, তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো। BNP র চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ বাইশ বছর পর আপনাদের এলাকায় আসছেন, আপনাদের প্রত্যাশা কি থাকবে?
আমাদের প্রত্যাশা আমাদের ঠাকুরগাঁর জন্য উন্নত করবে, বাংলাদেশ শুধু ঠাকুরগাঁ নয়, সারা বাংলাদেশের উন্নয়ন করার জন্য আমরা একটা মানুষ সরকার গঠন করার চিন্তা আমরা করছি। সারা বাংলাদেশের মানুষ ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়াকে জয়যুক্ত করার পর দেশে উন্নয়ন করবে, শিল্প কলকারখানা যাবতীয় মানে কৃষক কৃষি খাতে যত রকমের সহযোগিতা আমাদের তারেক জিয়া উন্নয়ন করার চেষ্টা প্রতিশ্রুতি দিয়েছে, তারা করবে। ঠাকুরগাঁ আজকে আসে বাইশ বছর পর, সে উনি এখানে কথা বলবেন, তাকে কৃষকদেরকে উৎসাহ করবেন, কলকারখানা, চাকরিজীবীদের, শিক্ষক শিক্ষাদের সবাদের সব দিকে সে উন্নয়ন করার চেষ্টা করার আহ্বান করবেন।
ধন্যবাদ। আমরা আরেকজন এখানে BNP র কর্মী আছে, তার সাথে কথা বলবো। BNP র চেয়ারম্যান দীর্ঘ বাইশ বছর পর আপনাদের এলাকায় আসছেন, বিশেষ করে তরুণ সমাজের পক্ষ থেকে আপনাদের কোনো দাবি আছে কিনা ঠাকুরগাঁয়ের জন্য, আসলে তরুণ সমাজের জন্য কিছু করুক?
প্রথমে আমি আমাদের ঠাকুরগাঁবাসীর পক্ষ থেকে তারুণ্যের অহংকার আমাদের তারেক রহমান আমাদের উত্তরবঙ্গ তথা ঠাকুরগাঁয় আসতেছে, সে কারণে আমরা ঠাকুরগাঁবাসীর পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের যুব সমাজ যারা আছে, আমরা যারা যুবদল করি, ছাত্রদল করি, তারেক রহমানকে আমরা ভালোবাসি। এই তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আমরা যুবদল, ছাত্রদল সব BNP র মূল দল সবাই আমরা তারেক রহমানের সাথে আছি। তারেক রহমানের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের এই যে ঠাকুরগাঁ আছে, ঠাকুরগাঁয়ের মধ্যে আমাদের একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন। উনি যেন আমাদের একটা ঠাকুরগাঁয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা করে এবং সেই সাথে ঠাকুরগাঁয় একটা মেডিকেল কলেজ স্থাপন করে এবং আমাদের যে বিমানবন্দর ছিল ঠাকুরগাঁয়, সেই বিমানবন্দর যেন উনি পুনরুদ্ধার করে আবার আমাদের বিমানবন্দর চালু হয়, তাহলে ঠাকুরগাঁর মানুষ আমাদের যোগাযোগের যোগাযোগটা অনেক উন্নতি পাবে। আমরা ঢাকা তথা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজ জরুরি ভিত্তিতে করতে হয়, আমাদের বিমানবন্দরে যদি কাজ হয় তাহলে আমরা তখন আমাদের অনেক ধরনের সুবিধা অর্জন করতে পারবো।
আপনার সাথে একটু কথা বলি, তারেক রহমান আসছে, কেমন লাগছে আপনাদের?
না, খুব খুব ভালো, খুব আনন্দ লাগতেছে আমার। তারেক রহমান যে আসে এখানে আমি খুব আনন্দ পাচ্ছি, ওই জন্য আমি ছুটে আইলাম। আমি কিছু পড়েছিলাম বিছানায়, আসিয়া আসলাম, আমি আমি দেখতেই যাব, আমি অসুখ, আমি বিছানায় পড়েছিলাম, তারেক রহমান শুনলাম যে উনি আসবেন, আমি গাড়িতে উঠে চলে আসলাম। তা খুব ভালো আমার আনন্দ লাগতেছে এই এখানে আসে।
দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম ঠাকুরগাঁয়ে ঠাকুর ঠাকুরগাঁয়ে আজকে BNP র চেয়ারম্যান তারেক রহমান আসবেন। তার আশাকে কেন্দ্র করে উচ্ছ্বাসিত নেতাকর্মী নেতাকর্মীরা সকাল থেকেই আমরা দেখলাম মঞ্চের সামনের যে জায়গাটি সেই জায়গাটিতে অবস্থান করছে এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা তারা এক নজর তারেক রহমানকে দেখার জন্য তারা আসেন এবং মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে BNP র চেয়ারম্যান তারেক রহমানকে দেখার জন্য তারা জড়ো হচ্ছে এবং তাদের যে প্রত্যাশা সেই সেই প্রত্যাশা সেই প্রত্যাশা অনুযায়ী তারা এক নজর দেখবেন এবং এই এলাকার মানুষের উন্নয়নের জন্য তিনি কথা বলবেন এবং এ এলাকার মানুষের যে প্রতিশ্রুতি কৃষক উন্নয়ন এবং যুব সমাজের উন্নয়নে তিনি বিশেষ বিশেষ কিছু ঘোষণা দিয়ে যাবেন, এমনটি এখানকার মানুষের প্রত্যাশা। আমরা এখানে যারা সাধারণ নেতাকর্মী রয়েছে তাদের সাথে কথা বলেছি, তাদের প্রত্যাশা যে তারা
মূল্যবান বক্তব্য আমরা শুনবো। আমি আবারও বলছি, যে সমস্ত মিছিল বিভিন্ন থানা, বিভিন্ন ইউনিয়ন থেকে আসছে, সরাসরি মূল গেট দিয়ে সরাসরি আপনারা প্রচুর বড় মাঠ, মাঠটাতে মাঠে প্রবেশ করবেন।
BNP চেয়ারম্যান তারেক রহমান তরুণ সমাজের জন্য বিশেষ উদ্যোগ নেবে এবং ঠাকুরগাঁও একটি পাবলিক বিশ্ববিদ্যালয় করবে, এমনটি তাদের প্রত্যাশা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি BNP চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে ঘিরে ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা মঞ্চের ঠিক পাশে অবস্থান করছে এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। স্লোগানে স্লোগানে সকাল থেকে নেতাকর্মীরা এখানে আসছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, BNP চেয়ারম্যান তারেক রহমান কিছুক্ষণ পরে তিনি ঢাকা থেকে রওনা দেবেন বিমানযোগে এবং সেখানে রওনা দেওয়ার পর তিনি এখানে ঠাকুরগাঁও আসবেন। ঠাকুরগাঁও এসে তিনি এখানে কথা বলেন। বিশেষ করে ঠাকুরগাঁয়ের আসার কারণ এখানে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এখানে তিনি এখানে সংসদ সদস্য প্রার্থী এবং তিনি ঠাকুরগাঁও যে আজকের জনসভা আছে এটি শেষ করে তিনি যোগ দিবেন নীলফামারী। নীলফামারীর ঠিক পরপর তিনি চলে যাবেন দিনাজপুরে। আমরা এখানে কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব তাদের অনুভূতি। BNP র চেয়ারম্যান দীর্ঘ বাইশ বছর পর আসছেন, আপনাদের BNP র চেয়ারম্যান দীর্ঘ বাইশ বছর পর আসছেন, আপনাদের প্রত্যাশা কি চেয়ারম্যানকে ঘিরে?
আমাদের আসলে আপনাকে ধন্যবাদ, আমাদের অনেক প্রত্যাশা, কারণ গত তেইশ বছর পরে আমাদের ঠাকুরগাঁও আসতেছে, আমরা ওনাকে বরণ করে নিব, আমরা অনেক খুশি। আজকে খুশিতে দেখেন লোকের কত গণজোয়ার, এত লোক আসতেছে যে মাঠে জায়গা দেওয়ার মতো কোনো পরিবেশ নাই। আমরা দোয়া করি আল্লাহ ওনাকে সুস্থভাবে আমরা ওনাকে ধানের শীষে জয়যুক্ত করবো অবশ্যই ইনশাল্লাহ। কিসের জয়? আরে বলো, ধানের শীষ। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে ধানের শীষের কেমন অবস্থান দেখছেন আপনারা?
এই স্লোগানে
আমাদের সারা বাংলাদেশে ঠাকুরগাঁও হতে পঞ্চগড় হতে সারা বাংলাদেশে ধানের শীষের কোনো বিকল্প নাই।
মুখরিত আসনে
কারণ ধানের শীষ এলাকার সব সময় দুঃখে সুখে মানুষের পাশে আছে, এখনো থাকবে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। ভাই মার্কা আছে, সেই মার্কা ফখরুল ভাইয়ের একসাথে নওশাদ ভাই।
আমাদের পশ্চিম অংশটা, এই পশ্চিম চেয়ার বাদে যে ফাঁকা অংশটা
ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, নেতাকর্মীরা BNP র যে স্লোগান ধানের শীষ, সেই স্লোগান দিচ্ছে এবং এখানে ধান মাথায় নিয়ে বেশ কয়েকজন ভিন্ন সাজে এসেছেন, তারা স্টেজের সামনে অবস্থান করছেন এবং সকাল থেকেই তারা শরীরে যে ধানের ধান দিয়ে বিশেষ পোশাক তৈরি করেছেন সেই পোশাক সহকারে তারা অবস্থান করছেন।
মেম্বারের পাশে, এই অংশটাকে আপনারা ফাঁকা রাখবেন। এবং টান ক্লাবের এই যে পাশে এই অংশগুলি আমার মা বোনদের জন্য ফাঁকা রাখবেন। আর সামনে এই জায়গাগুলিতে আমাদের বিভিন্ন এলাকার বিভিন্ন ইউনিয়ন, উপজেলা এবং ওয়ার্ডের মিছিলগুলি আসছে পৌরসভার, তারা সবাই সামনে চলে আসবে।
আমরা একজন এখানে আরেকজন আছে, তার সাথে কথা বলবো, তার মতামত নেওয়ার চেষ্টা করব।
আর আপনারা একটু দয়া করে একটু পিছিয়ে পিছিয়ে ফাঁকা হয়ে একটু বসেন, একটু বসেন। তাহলে আপনারা যদি সবাই বসে পড়েন তাহলে এই মিটিং এর সৌন্দর্যটা বাড়বে, সব মানুষগুলি মাঠের ভিতরে আসবে। নাহলে আপনারা দাঁড়িয়ে থাকলে পিছনের মানুষগুলি দেখতে পায় না, তখন তারা রাস্তায় চলে যাচ্ছে বা এলোমেলো ভাবে যেদিকে সেদিকে যাচ্ছে।
BNP র চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ বাইশ বছর পর আসছে, কেমন লাগতেছে আপনাদের?
খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। আমরা সতেরো বছর পর, আঠারো বছর পর সুস্থভাবে ভোট দিতে পেরে আমরা আনন্দিত, বা গোটা বাংলাদেশ আনন্দিত, তারেক রহমান আনন্দ।
ইতিমধ্যে পল্লী থেকে খোঁচাবাড়ি গোটা রাস্তা মানুষের সয়লাব হয়ে গেছে।
আমাদের আলমগীর স্যার গোটা বাংলাদেশের একজন মহাসচিব, আঠারো বছর পর আজকে সুস্থ নির্বাচনে শরীক হয়েছে।
এইদিকে ফাড়াবাড়ি পর্যন্ত গোটা রাস্তায় মানুষের ঢল নেমেছে।
আমরা আশা করি তা ফখরুল সাহেব আমাদের এই বিপুল ভোটে জয় হোক, আমরা দোয়া করি।
ঠাকুরগাঁও রোডে মানুষের ভিড়ে কোনো মানুষ যেতে পারছে না।
আমরা সবাই ভোট দেবো ধানের শীষে। সতেরো আঠারো বছর আঠারো বছর আগে আমরা কেন্দ্রে ভোট দিতে গেছিলাম, আমাদেরকে সরকার ভোট দিতে দেয় নাই, মাঠে ঘাটে দল থেকে কেন্দ্র থেকে বাইর করে দেওয়া হয়েছে, ভোট হয়ে গেছে।
লক্ষ লক্ষ জনতা আজকে আমাদের প্রিয় নেতা মির্জা আলমগীরের জন্মভূমিতে আমাদের আরেক অবিসংবাদিত প্রিয় নেতা তারেক রহমান আসছে।
আজকে আঠারো বছর পর আমরা ভোট দিব মির্জা ফখরুল আলমগীর স্যারকে, আমরা অনেক ভোটে পাশ করব। উনি সাধারণ সারা বাংলাদেশের একজন মহাসচিব, সারা বাংলাদেশের মহাসচিব, ঠাকুরগাঁয়ের একজন গর্ব, তাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ আগামী বারো তারিখে।
সেই কারণে লক্ষ জনতা আজকে এই মাঠের দিকে ধাবিত হচ্ছে। একটাই আওয়াজ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান আসছে, আমরা ঠাকুরগাঁয়ে যাচ্ছি।
আমরা এখানে একজনের সঙ্গে কথা বলছিলাম। BNP র চেয়ারম্যান তারেক রহমান এর আগমনকে ঘিরে এখানে উচ্ছ্বাসিত নেতাকর্মীরা, বিশেষ করে ঠাকুরগাঁও গুরুত্বপূর্ণ BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও থেকে নির্বাচন করবেন এবং BNP র চেয়ারম্যান তারেক রহমানের আজকের যে আজকের যে উত্তরবঙ্গ সফর আছে সেই সফরের অংশ হিসেবে তিনি প্রথমে ঠাকুরগাঁও আসবেন, এর ঠিক পরপর তিনি চলে যাবেন নীলফামারী।
আমি আমি আমাদের বিশেষ করে নিরাপত্তার দায়িত্বে থাকা আমার সম্মান সম্মানিত আমার চৌধুরী আবুল্লাহ মাহবুল মাহবুল্লাহ আবুল চৌধুরী সাহেব, আমাদের বয়েজ স্কুল বয়েজ স্কুলের সামনে থেকে যে রাস্তা দিয়ে চেয়ারম্যান মহোদয় মঞ্চে আসবেন, এই রাস্তাটি আমাদের একেবারে যানজট মুক্ত রাখার কথা এবং কোনো মানুষের প্রবেশাধিকার নিষেধ ছিল, কিন্তু অনেকেই সেখানে গাড়ি পার্কিং করে ফেলেছে, মোটরসাইকেল পার্কিং করে ফেলেছে।
নীলফামারীর পরবর্তী সময় তিনি দিনাজপুর আজকে জনসভা আছে, সেই জনসভায় অংশগ্রহণ করবেন। BNP র চেয়ারম্যান তারেক রহমানের আগমন ঘিরে সকাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং এখানে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে যখন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা সকালে যখন স্টেজের সামনে এসেছি ঠিক সেই সময়টাতেই আমরা দেখতে পেয়েছি র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো স্টেজটিকে ঘিরে রেখেছেন এবং সেটি নিরাপত্তা চাদর ঢাকা ছিল।
সেই জন্য আমাদের চেয়ারম্যান মহোদয় নিরাপত্তে থাকা আমাদের সম্মানিত সদস্যবৃন্দ জানিয়েছে যে সেটি যেন আমরা সহযোগিতা করে দ্রুত রাস্তাটি ফাঁকা করে দিই।
আপনাদেরকে দেখাচ্ছি স্টেজের যে সামনের জায়গাটি আছে সেই জায়গাটিতে BNP র নেতাকর্মীরা ইতিমধ্যেই অবস্থান নিয়েছে, তারা বসে পড়েছে। BNP চেয়ারম্যান তারেক রহমান আর আজ বেলা দশটার দিকে তিনি ঢাকা থেকে বিমান যোগে তিনি আসবেন, তিনি সৈয়দপুর বিমানবন্দরে নামবেন।
এখন যারা সেই রাস্তার দায়িত্বে আছেন, আমি তাদেরকে অনুরোধ করছি যে মোটরসাইকেল গুলি রাস্তার মধ্যে আপনাদের পার্কিং করে রেখেছে, তাদেরকে সেই গাড়িগুলি যেন সরিয়ে নেয়।
এর ঠিক পরপর তিনি ঠাকুরগাঁও এসে জনসভায় যোগ দিবেন এবং এখানে বক্তব্য দিবেন।
গোটা রাস্তা আমাদের ফাঁকা রাখতে হবে। অর্থাৎ বয়েজ বয়েজ স্কুল থেকে দ্রুত যেন এই মাঠে এসে আমাদের চেয়ারম্যান মহোদয়ের গাড়ি বহর প্রবেশ করতে পারে এবং যাওয়া পর্যন্ত এই রাস্তা ফাঁকা থাকবে। আমি আমি সকলকে অনুরোধ করব, ভাই এই যে ডানের ডান, এই যে ভাই প্লিজ এখানে আপনারা একটু বসেন, বসেন তো চেয়ারম্যান মহোদয় আসতে আপনারা একটু বসেন, পিছনের মানুষগুলিকে একটু দেখার সুযোগ করে দেন, বসেন একটু পিছনে একটু চাপেন, চাপ দেন, একটু বসে যান, আমরা বসে যান,
BNP র চেয়ারম্যান তারেক রহমানের আগমন ঘিরে ঠাকুরগাঁয়ে উচ্ছ্বাসিত নেতাকর্মীরা সকাল থেকেই BNP সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমরা দেখেছি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় যে মাঠ আছে সেই মাঠের সামনে অবস্থান করছে এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা উপস্থিত হয়েছে।
একটু পিছনে তো হয়ে যায়, একটু পিছনে একটু চাপ দেন, পিছনে চাপ দিয়ে বসে যান ভাই, একটু সামনে বসেন প্লিজ, প্লিজ একটু আমি দুই হাত ধরে অনুরোধ করছি ভাই, প্লিজ আপনারা একটু বসে যান, একটু বসে যান প্লিজ, একটু বসে যান। এই গাড়িটা কি আমাদের?
BNP চেয়ারম্যান তারেক রহমানকে এক নজর দেখার জন্য অনেকেই সকাল থেকে মাঠের যে স্টেজের সামনের যে অংশ সেই অংশে অবস্থান করেছেন।
অসুবিধা হবে।
ঠাকুরগাঁও থেকে তুহিন ভুইয়া, Bangladesh Pratidin.
একটা জায়গা নিচে রাখেন, এই গাড়িটা একটু পিছান প্লিজ।